জাতীয় সড়কে অভিযান চালিয়ে কয়েক লাখাধিক টাকার মাদক উদ্ধার করল পুলিশ। পুলিশের হাতে এলো অন্তত রাজ্য মাদক পাচারকারী দলের দুই সদস্য। জানা যাচ্ছে, উদ্ধার হওয়া মাদকগুলি মণিপুর থেকে নদিয়ার উদ্দেশ্যে যাচ্ছিল। গাজল ব্লকের মশালদিঘি এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে সন্দেহজনকভাবে দুজনকে ঘুরতে দেখে আটক করে পুলিশ। তাদের তল্লাশি চালিয়ে উদ্ধার হয় পাঁচশো গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য প্রায় পঁচিশ লক্ষ টাকা। গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। জানা যাচ্ছে, ধৃত দুজনের নাম রতন দেবনাথ এবং মহেশ সরকার। এই দুজনের বাড়ি ত্রিপুরায়। মাদকগুলি নদিয়া থেকে বাংলাদেশে পাচার করা হতো কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
আমাদের মশাল দিঘি পার্কিং, বড়বাবু সব স্যাররা আসছে গাজল থানা থেকে, এসে আহ, দুইটা লোক ধরেছে। ধরার পরে তাদেরকে ব্যাগ বুক চেক করে দেখছে ব্রাউন সুগার আছে, ড্রাগস। তো ওগুলো আবার বের করে মাপলো, মেপে টেপে দেখছে আড়াইশো গ্রাম করে আছে, দুশো পঞ্চাশ গ্রাম করে।
একটা প্যাকেটে?
এক একটা প্যাকেট, দুটা প্যাকেট পাওয়া গেছে।
মোট দুটো। হ্যাঁ,
আরও খোঁজ নিচ্ছে, আরও কোথায় কোথায় ওরা দল আছে। ওগুলো মনে হচ্ছে এখন স্যাররা এখন দেখি কি করছে, ওগুলো আরও যারা আছে তাদেরকেও ধরবে ভবিষ্যতে।
কি মনে হচ্ছে এগুলো? তো কি এটা পুলিশ ভালো করেছে বা কি?
আর পুলিশ ভালো করেছে, এটা করা একদম একদম উচিত। আরও যারা আছে তাদেরকে এগুলো করার শাস্তি দেওয়া উচিত।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.